বললেন, ফেরেশতা তুমি এসেছো, তোমাকে ধন্যবাদ, তবে তোমার কোনো সাহায্য আমার দরকার নাই। যে আল্লাহ আমাকে ইব্রাহিম বানিয়েছেন, যে আল্লাহ আমাকে খলিল উপাধি দিয়েছেন, যে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, ওই আল্লাহ যদি আগুনে পোড়াইয়া শান্তি পায়, ওই আল্লাহর উপরে আমি খুশি আছি। সাহায্য যদি কারোর কাছে চাইতেই হয়, আমি আর ওই আল্লাহর কাছে সাহায্য চাইব। ভরসা যদি কারোর উপরে করতে হয়, আল্লাহর উপরে ভরসা করব। খুশি হয়ে গেলেন আমার আল্লাহ। অর্ডার এসে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, ইব্রাহিমের পশম পর্যন্ত পড়ে না। নমরুদের মেজাজ গরম হয়ে গেল। নমরুদ এবার বলছে, আগুন তোর কি জ্বালানোর ক্ষমতা নাই, তোর কি দহন ক্ষমতা নাই? আগুন ইব্রাহিমের কেন শরীর তুই পোড়াতে পারস না? আগুনের মধ্য থেকে আওয়াজ বের হয়ে যায়, ও ইব্রাহিম, আগুনের মধ্যে আওয়াজ বের হয়ে যায়, ও নমরুদ, তুই তোর জাত গোষ্ঠী নিয়ে এসে দেখ, তুই সহ দুনিয়া জ্বালায় পোড়ায় ধ্বংস করে দিব। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের একটা পশম পোড়ানোর ক্ষমতা আমি আগুনের নাই, আল্লাহ ইব্রাহিমের জন্য আমাকে ঠান্ডার অর্ডার দিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহর উপরে ভরসা করেছে, সাহায্য করেছে কে? আজকেও তারা ওই বাংলার কারাগারে বিনা দোষে কোরআনের পাখি আমি হামজা সহ কোরআনের পাখি যারা, আজকে মামুনুল হক সহ কোরআনের পাখি যারা, আমার ভাইরা ওই বিনা দোষে জেল কাটতেছে, ভয় নাই, টেনশন নাই, তারাও ভরসা করে আল্লাহর উপরে। একদিন তারা এই বাংলার জমিনে আবার উন্মুক্ত হবে। কলিজার টুকরা মুফাসসিরদের কণ্ঠে বাংলাবাসী আবার কোরআনের তাফসীর শুনবে। আমানু। আল্লাহ সূরা মুহাম্মাদের এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার অভিভাবক হলো আল্লাহ। জীবন চলে যাবে, ফাঁসির মঞ্চে ঝুলবো, প্রয়োজনে আমার ভাইরা সারা জীবন জেল খাটবো, তারপরও দালালদের কাছে মুসলমান কোনোদিন মাথা নত করবো না, মাথা নত করবো একমাত্র আমার আল্লাহর কাছে। রাজি আছি না নাই? আপনারা আমার ভাইরা ইউনূস নবীর ঘটনা আপনারা শুনেছেন। ইউনূস নবীকে যখন মাছে খেয়ে ফেললো, পেটের ভিতরে ইউনূস নবী বিপদে পড়ে গেল। যেদিকে তাকায় শুধু অন্ধকার। ইউনূস নবী আব্বা বলে ডাকে নাই, আম্মা বলে ডাকে নাই, কোন ফেরেশতাকে ডাকে নাই। ইউনূস নবী ওই পানি পানি পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, ওই পেটের ভিতরে বসে ইউনূস নবী বলছেন, সবাই বলেন, সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার ভাইয়েরা, ইউনুস নবী বলছে, আল্লাহ তুমি ছাড়া আমাকে কেউ সাহায্য করতে পারবে না। ইউনুস নবী কার উপরে ভরসা করেছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ভাইরা, আল্লাহ বলেন, ওই ইউনুস টেনশন করার কারণ নাই, আমি মাছের পেটের ভিতরে ব্যথা দিয়ে দিলাম, মাছের পেটের ভিতরে এমন ব্যথা শুরু হয়ে গেল। আমার ভাইরা, ইউনুস নবীকে আর পেটের ভিতরে রাখতে পারলো না, সমুদ্রের কিনারায় এসে বমি করে বের করে দিল। তাহলে বলুন তো, মুমিন মুসলমান যত বড় বিপদে পড়ুক না কেন, তারা ভরসা করবে কার উপরে? আমার নবী আল্লাহর উপরে ভরসা করেছে, সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে ভরসা করে তারা সত্য কথা বলেছে। কাউকে পঙ্গু করে দেওয়া হয়েছে, কাউকে উত্তপ্ত বালুর উপরে উত্তপ্ত সূর্যের আলোতে শোয়ায় রাখা হয়েছে। সাহাবায়ে কেরাম পয়গম্বর তারা কোনোদিন কেউ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কখনো কথা বলা থেকে পিছপা হয় না। সব সময় তারা আল্লাহ। আমার ভাইরা, আমি দূরে যাব না, বাগেরহাটেই যাব। এই বাগেরহাটে অনেক মানুষ আছে যারা বিপদে পড়লে তারা মাজারে সেজদা দেয়। ওখানে খাদেম আছে। কেমন খাদেম? খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহ পাকের একজন ওলি ছিলেন। এখন যারা খেদমতে আছে অনেকেই আছে নামাজ পড়ে না। বিশ্বাস না হয় আপনি ওখানে যাবেন, জাস্টিফাই করবেন, তাকায় দেখবেন আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, ওরা ভোমরা ধরে বসে আছে। অনেকে বলে চোদ্দ বছর পনেরো বছর গোসল পর্যন্ত করে না, দাড়ি নাই, মোষ কানে বাঁধায় থুয়ে দেওয়া, বগলের পশম দুই তিন হাত হয়ে গেছে লম্বা, গায়ে হাতের ভিতরে আংটি আছে দশ বারোটা, লাল লাল পোশাক, কালা পোশাক, অনেকে ন্যাংটা বসে থাকে, শরীরের মধ্যে টানা ফানা কিছু পেছানো। এরা বলে খাদেম, এরা বলে রোগের সেবা দানকারী, এরা আবার তাবিজ দেয় মহিলাদের ছেলে মেয়ে না হলে। আবার ওরসের সময় সন্ধ্যার পরে এক জায়গায় বসে সেজদা দিয়া ভাই পাহানের তাহলে আহাগুন জাহালে, এই কথা কয় না। আমার বাইরে শুধু বাগেরহাট নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিকল বাবা, ল্যাংটা বাবা, পাগলা বাবা, চশমা বাবা, আগুন বাবা, বিড়ি বাবা আছে না নাই? পাহানির তাহলে আগুন জাহালে বাহাবা তাহাসে নেহবে নাহায়া, শিকল বাহাবার ল্যাংটা বাহাবার মুহরিদ হইলে নাহামাস রাহাজা লাগে নাহায়া, টুন টুনা টুন টুন। আরে কথা কয় না। আবার অনেক যা আছে না নাই? শুধু তাই না, আমার ঢোল, উরে বাবারে, সে কিভাবে ঢোল বাজায়, লুঙ্গি ঠিক থাকে না। আমার মায়েরা প্রশ্ন করলাম, ঢোল কেন বাজান? আমার কয়, হুজুর আপনারা হলেন শরিয়াতের মৌলবী, ঢোলের মর্ম বুঝবেন না। আমি বললাম, উরি বাবারে বাবা, ঢোলের মর্ম বুঝতে কিসের যোগ্যতা লাগবে? কয়, মারেফাতের এলেম লাগবে। তার মানে যে বলে আমার শরিয়াত দরকার নাই মারেফাত, তার মানে লুঙ্গি নাই মাথায় পাগড়ি বান্ধা। কথা বুঝাতে পারলাম? লুঙ্গি নাই মাথায় কি পাগড়ি বান্ধা। আমার ভাইরা, আমি বললাম আপনারা আমাকে ভালোভাবে বুঝান, ঢোলের হাকিকত কি? আমরা যখন দিলের কান দিয়া মারেফাতের কান দিয়া ভাবা বাবার ধ্যানে মগ্ন হইয়া ঢোলে যখন বাড়ি মারি, আমরা টাকডুমা ঢুম শুনি না, আমরা শুনি আল্লাহ খাজা আল্লাহ। জুতা দিয়া বেড়ানো দরকার কিনা? এরপরে বললাম, নাচানাচি কেন করে? লুঙ্গির গিরে খুলে যায়, কাপড়ের ঠিক থাকে না, পর্দা থাকে না। বলছে হুজুর এগুলো তো আমরা কোরআনে পাইছি। আমি বললাম না আউযুবিল্লাহ, এ এ হাফেজ সাহেবরা মুফাসসিরিনরা কোরআনে কি নাচানাচি আছে নাকি? আছে? বল কনে পাইছো? কয় দলিল দাও। কয় দলিলও আছে, আমাকে বাবা কইছে। কি দলিল? কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আমরা ওই নাচানাচি। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজি, আল্লাহ কোরআন আল্লাহ বলেছে দলিল ছাড়া কথা হবে না। মাইয়াহাদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, যেই পীরের, যেই আলেমের, যেই বক্তার এলেম অনুযায়ী আমল আছে, ওই আলেম, ওই পীর, ওই বক্তা হিদায়াতের উপরে আছে। ফালাম তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা, সে জানে কিন্তু মানে না, ও নিজেও গুমরা, ওর কাছে যারা যাবে তারাও হবে গুমরা। তাহলে বিপদে পড়বো, সাহায্য চাইবো কার কাছে? কোন মানুষের কাছে সাহায্য চাওয়া যাবে না, মাজারে গিয়া কবরের কাছে সাহায্য চাওয়া যাবে না, পীরের কাছে সাহায্য চাওয়া যাবে না। মুমিনের তিন নাম্বার কোয়ালিটি হলো, মুমিন যত বড় বিপদে পড়বে, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। কিতাবুল মাগাজিতে ঘটনা এসেছে, খালিদ বিন ওয়ালিদ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমার ভাইরা দশ হাজার সৈন্যর সামনে খালিদ বিন ওয়ালিদ পড়ে গেল। এবার সৈন্যরা বলছে, খালিদ বিন ওয়ালিদ তুমি দাঁড়িয়ে যাও, যুদ্ধের ময়দানে তোমার সঙ্গে আমরা যুদ্ধ করে পারি না, আজকে আমরা দশ হাজার সৈন্য রয়েছি, তোমাকে দশ হাজার টুকরা করে ফেলবো। কি ওয়াজ বন্ধ করে দেবো নাকি ভাইজান? আমার ভাইরা, খালিদ বিন ওয়ালিদকে বলছে, যুদ্ধের ময়দানে তোমার সাথে আমরা যুদ্ধ করে পারি না, আজকে আমরা দশ হাজার সৈন্য রয়েছে, তোমাকে দশ হাজার টুকরা করে ফেলবো। আমাদের মতো মোল্লা মৌলবী হলে টুপি খুলে গেঞ্জি খুলে যেদিকে ফাঁকা পাইতাম সেদিকে দৌড়াতাম। খালিদ বিন ওয়ালিদ উচ্চ কণ্ঠে বলেছিল, তোমরা দশ হাজার নয়, দশ লক্ষ নয়, দশ কোটিও নয়, আমার কোনো ক্ষতি তোমরা করতে পারবা না।
আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, যুদ্ধের ময়দানে এইবার ওই সৈন্যগুলি বলছে, লিডার বলছে, তুমি কিসের ক্ষমতা দেখাও? তোমার সাথে তো পুলিশ বাহিনী নাই, তোমার সাথে তো মিডিয়া নাই, তোমার সাথে তো অস্ত্র শস্ত্র কিছুই নাই, তুমি কিসের ক্ষমতা দেখাও? খালিদ বিন ওয়ালিদ বলছে, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে, তোমরা আমার কিছুই করতে পারবে না। খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য দশ হাজার কাফের বেঈমানেরা সামনে অগ্রসর হচ্ছিল। খালিদ বিন ওয়ালিদ অন্তরে আল্লাহর উপরে ভরসা করে লিল্লাহি তাকবীরের আওয়াজ দিয়েছিল। আমার ভাই, আজকে তোমরা লিল্লাহি তাকবীরের আওয়াজ দিতে ভুলে গিয়েছি, কথা কয় না। আর মুসলমান ভাই, মুসলমানের সব চাইতে বড় কামান হলো লিল্লাহি তাকবীরের আওয়াজ। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি সাপ আছে নাকি? সাপ কোন সাপের বিষ বেশি? কেউটো সাপ যদি কামড় দেয় নদী পার হওয়ার সময় নাই, ভেটকি মেরে পড়ে থাকবে। এক কেউটো সাপ গেছে এক ফকির বাবার দ্বারে, গিয়ে বলছে, পীর সাহেব হুজুর, আমি আপনার মুরিদ হতে চাই। পীর সাহেব বলছে, তোমাকে মুরিদ বানায় কি আমি বিপদে পড়বো নাকি? না হুজুর, মুরিদ আমার হওয়া লাগবে। বলছে ঠিক আছে যাও, তোমাকে আমি মুরিদ বানাই দিলাম, তবে তুমি তোমাকে একটা শর্ত, সেই শর্ত হলো তুমি কারণে কামড়াবা না। কি করবা না? এইবার সবক নিয়েছে, আমার হাতের দিকে তাকান, এইটা হলো কেউটা সাপ। এইবার বিল বলেন না সব বলেন আপনারা, বিলের ভিতরে গিয়ে টান টান অবস্থায় শুয়ে আছে, নড়েও না সরেও না। যেমন আজকে বাংলাদেশের মুসলমান আমরা চুপ করে আছি, নড়িও না সরি না। আমার ওয়াজের সাথে কিন্তু লজিকের সাথে বর্তমান বাংলাদেশের অবস্থা মিলাবেন। এইবার চুপ করে শুয়ে আছে। এক ব্যক্তি গরু ছাগলের জন্য ঘাস কাটার জন্য এসেছে, এইবার ঘাস কাটা শেষ, এইবার ওই ব্যক্তির দড়ি ছুটা আনতে মনে নাই, ঘাস বাঁধবে কি দিয়া। এইবার ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, চোখ ওই সাপের দিকে গেছে। এইবার চিন্তা করছে, দড়ির কি দরকার, রশির কি দরকার, এই তো কলা গাছের ছোট একটা পরেই রয়েছে, এইটি দিয়ে কাজ চালাই। এ বাবাজিরা জবাব দিবেন, এইটা কি কলা গাছের ছোটা? কলা গাছের ছোটা মানে তাও একটু ব্যাখ্যা করি। আমার ভাইরা কত চুপ করে আছে, নড়েও না সরেও না, সাপের গা কিন্তু তেলসা থাকে, সূর্যের আলো পড়ছে, হলুদ হলুদ ভাব, মনে হচ্ছে কলা গাছের ডাইগো শুকিয়ে আছে। বুঝাতে পারলাম? যাইয়ে ল্যাজ ধরছে, ল্যাজ ল্যাজ ধরা বোঝেন, কেউ তো সাপ বলতে পারে মিয়া, আমি হলাম কেউ তো সাপ, শুধুমাত্র কেমন মাত্র বিশ্বাসের কাছ থেকে সবক এনেছি, কারো কামড়ানো যাবে না, তাই চুপ করে আছি, দেখি তুমি কি করো। এইবার ও এরকম প্রথমে ওই সাপটাকে রাখলো, সব ঘাস এনে মাঝখানে ধুইলো, সব ঘাস এনে মাঝখানে থোয়ার পরে ও দড়ির আগা আর গোড়া মনে করে সাপের লেজ আর মাথা ধরে এইভাবে করে মোড়ান শুরু করলো। সাপটা আমার জীবন তো বড় হয়ে গেল, কোন পীরের মুরিদ আমি হলাম? আজকে আমাদেরও মোড়ানো হচ্ছে, কতভাবে মোড়াবা মোড়াও, কত মসজিদের ইমাম আছে রাতে বাড়িতে ঘুমাতে পারে না।
ভুল বললাম নাকি? কত বক্তা আছে কোরআনের কথা বলেছে, আরে দূরে যাব না, আমি একটু আস্তে আস্তে করে জোরে কব না। আমার ভাইয়েরা, মামুনুল হক বউনিয়া রিসোর্টে গিয়েছিল, তার নামে মামলা হয়েছিল। বাংলাদেশে দেখলাম, বাংলাদেশে দেখলাম একটা সন্তান হয়েছে, ছেলে জন্ম নিয়েছে। কার ছেলে? কার ছেলে? অপু বিশ্বাসের ছেলে। বাবা কিডা? নাম তার, ওরে বাবা জানি। এরপরে কয়দিন পরে আবার একটা জন্ম নিল, নাম হলো তার বুবলি। বাবাকে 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 বলুন তো তার নাম কি? দেখছেন অবস্থা, নাম কি বুঝলাম। এরপরে বুবলিও গেল, এখন সিরিয়ালে নাকি পূজা সেরি। আমার কথা হলো, মিডিয়া সব সময় বুবলির সাথে থাকে, অপু বিশ্বাসের সামনে থাকে। সাকিব খানের দুইটা বাচ্চা বিয়ের আগে জন্ম নিল, তো বিয়েও দরকার নাই। দুইটা বাচ্চা জন্ম নিল, কোন মিডিয়া কোনোদিন কইল না, কই কই তোমার কাবিন নামা কই, কই কাবিন নামা কই? কোন মামলা হয় না, কোন সমস্যা হয় না। আর আলেম ওলামা হুজুররা বউ নিয়ে রিসেটে গেলে কয় কাবিন নামা কই, পিঠায় জন্মের পিঠা আছে নাই। ও মুসলমান ভাইরা আমার, বুঝাতে চাই কয়জনের উপর অত্যাচার নির্যাতন করবা, কয়জনকে মারবা। আজকে ফয়সাল আহমেদ হেলালিকে মেরে ফেলবা, আগামী কাল আপনাদের ইমাম সাহেব আব্দুর রহমান কোরআনের কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে। এক আমির হামজাকে জেলে আটকায় রেখেছ, এক আজহারিকে দেশ ছাড়া করেছ, পঞ্চাশ বছর যিনি কোরআনের কথা বলেছেন তাকে বিনা দোষে জেলে আটকায় রেখেছ, একজনকে আটকায় রেখেছ, শত শত মাঠে ময়দানে বের হয়ে গেছে, কারোর বাবার ক্ষমতা নাই থামানো, কিয়ামত পর্যন্ত কোরআনের কথা হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা মুসলমান ভাই লক্ষ্য করেন, এইবার গাছের বোঝা মাথায় উঠালো, মাথায় উঠানোর পরে এইবার বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে ধপাস করে ফেলাইল। আচার কিন্তু আরো একটা সাপ খাইছে, আমরাও কিন্তু আচার পাচার খাচ্ছি। এইবার সাপ এখনো নড়ে না। এইবার ঘরের বারান্দায় বসলো, এক গিলাস কয়, ও বেলালের মা এক গিলাস পানি দাও। এক গিলাস পানি দেওয়া হলো। এইবার পানি খায়, পানি খাওয়া যখন শেষ হলো, বেড়া থেকে একটা কাশি টাইনা বাইর করলো। কাশি, কাশি চেনেন নাকি? কাশি চেনেন? সাপ এবার চিন্তা করছে লেয়াজের মাথা মুড়াই তো ভিতরে সন্ধ্যায় থুয়ে দিছে, আর এইবার কাশি আনার পরে ওই যে মুড়াই ছিল আমার লেয়াজার মাথা, ওই মোড় তো আবার ফিরে খুলবে না, ও যেদিকে ফাঁকা হবে ভিতরে দিয়ে একটা খোট্টান দেবে, আর ওইভাবে যদি খোট্টান দিয়ে দেয় আমি তো দুই ভাগ হয়ে যাব। অর্থাৎ এখন যদি সবক আদায় করি সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত হবে। আরে কথা বলো ঠিক কি ঠিক না? সাপ এইবার মোড় দিছে, খুলে গেছে। পিসাবের দরবারে কি বলছে, পিসাব হুজুর আমার মুরিদের দরকার নেই, সবক ফিরাই নেন। পিসাব হুজুর বলছে কেন কি হয়েছে? আপনি আমাকে সবক দিয়েছিলেন, কারোর কামড়ানো যাবে না, বিলের ভিতরে ঠান্ডার অবস্থায় শুয়েছিলাম, এক ব্যক্তি গরু ছাগলের জন্য ঘাস কাটার জন্য সে দড়ি সুতা আনতে ভুলে গিয়ে আমাকে দড়ি সুতা মনে করে এমন মুড়ান মুড়াইছে, আর কিছু সময় মুড়ালে তোমার জীবনই বার হয়ে যাবে।
সাপ হুজুর বলছে, কেউ তো সাপ, আমি তোমাকে বলেছিলাম তুমি কেউ কামড়াবে না, তবে আমি তো তোমাকে বলি নাই তুমি ফোঁস করবে না। আরে বুঝেন না বস, সাপের হলো ফোঁস আর আমাদের হলো লিল্লাহি তাকবীরের আওয়াজ। আমরাও ইমানি, আমরাও ইমানি, ইমানের বলে বলিয়ান হওয়া কেউ তো সাপ। লিল্লাহি তাকবীর আওয়াজ যেদিন বাংলার মুসলমান একবার প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিন, প্রত্যেকটা মসজিদের ইমাম, প্রত্যেকটা হাজী সাহেব টুপিওয়ালারা লিল্লাহি তাকবীর আওয়াজ যেদিন বাংলার জমিনে দিবে, আল্লাহর কসম বাংলার আবু জাহেলেরা পালানোর জায়গা খুঁজে পাবে না। ও কিনা অর্ধেক তাকবীর দেওয়া যাবে না, দিলে সব দিতে হবে যুবক ভাইয়ের পরের বার, ঠিক আছে, আবার হবে। আসুন আমার ভাইয়েরা, এইবার বিশ্বাস বলছে, তোমাকে যখন তোমার লেজ যখন ধরেছিল, তোমাকে যখন বাঁধতেছিল, তোমার কামড়ানো লাগতো না, শুধুমাত্র কেবলমাত্র একবার যে তুমি ফোঁস করতা, ওই ব্যক্তি তোমাকে দিয়া ঘাসের পূজা তো বান্দা দূরের কথা, লঙ্গির গিরে খুইলে আমেরিকায় ফলাতো। কি ভুল বললাম নাকি? তাহলে মূল উদ্দেশ্য হলো আমরা ঐক্য হয়ে ভরসা করে যদি আল্লাহর উপরে করতে পারি, ওই আল্লাহ বদরের জমিনে তিনশো তেরো জন মুসলমানকে সাহায্য করেছেন, ওই আল্লাহ ইব্রাহিমকে সাহায্য করেছেন, মুসা নবীকে সাহায্য করেছেন, আমার আপনার নবীকে একের পর এক আমার নবীকে কে সাহায্য করেছেন? কত ঘটনা রয়েছে, আল্লাহু আকবার বলেন। আমার নবী শবে মিরাজে গেছিলেন, শবে মিরাজে গেলেন, শবে মিরাজ থেকে আসলেন, কাফের বেঈমানদের সামনে বলেন আমি শবে মিরাজে গিয়েছিলাম, আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম। কাফের বেঈমানেরা বলছে, মুহাম্মদ তুমি যদি শবে মিরাজে গিয়ে থাকো, বাইতুল মুকাদ্দাসে গিয়ে থাকো, তাহলে বলো তো এই বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ পাশে উত্তর পাশে কতগুলি দরজা জানালা খুঁটি? আপনারা বলুন তো, এই মসজিদে আপনি আমি নামাজ পড়ি, কিন্তু মসজিদের দরজা জানালা খুঁটি সিঁড়ি কপাট এগুলিকে আমরা গুনি নাকি? আল্লাহ নবী বিপদে পড়েছেন। এইবার আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি তো জানো আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, আল্লাহ আমি বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করেছিলাম, কিন্তু এই দরজা জানালা খুঁটি তো আমি গুনি নাই। আল্লাহ বললেন, বন্ধু টেনশন করার কারণ নাই, ও বন্ধু আমি আপনার চোখের সামনে বাইতুল মুকাদ্দাস তুলে ধরলাম। আমার নবীর সামনে বাইতুল মুকাদ্দাস তুলে ধরা হলো। জিব্রাইল এইভাবে করে ঘোরাতে ছিলেন, আমার নবী দেখতেছিল আর বলতেছিল। আমার নবীর হাতের ভিতরে ছিল বরকত, আমার নবীর চোখের ভিতরে ছিল বরকত, আমার নবীর মুখের ভিতরে ছিল বরকত, আমার নবীর মুখের থুতুর ভিতরে ছিল বরকত। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে আকাশের এক খণ্ড মেঘ আমার নবীকে ছায়া দিত, পুকুরের পানিগুলি, পুকুরের মাছগুলি আমার নবীকে সালাম দিত, পাথরগুলি আমার নবীকে সালাম দিত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার মূল উদ্দেশ্য হলো কথা, আল্লাহর নবী তিনি সব সময় বিপদ আপদ বালা মুসিবতে তিনি ভরসা করেছেন কার উপরে? তাহলে মুমিনের তিন নাম্বার কোয়ালিটি হলো আমরা ভরসা করব আল্লাহর উপরে, সাহায্য আল্লাহর কাছে চাইবো। কোন সময়? মানে যখন বিপদ হবে, যখন রোগবালা হবে, যখন আমাদের জ্বর হবে, যখন বিপদে পড়বো, যখন ট্রলারে উঠেছি মোংলা নদীতে তুফান শুরু হয়েছে, একটু আগে আল্লাহর কথা মনে নাই, এখন আল্লাহকে ডাকছি, তাহলে কি হবে নাকি? সব সময় আল্লাহর উপরে ভরসা করতে হবে বিপদ আপদে। এক ব্যক্তি হাল চষতেছে, নাঙ্গল চষা, বোঝেন নাকি? কাঁসা দিয়া, মাল কাঁসা, মানে পিছনের ইজ্জত সম্মান সব দেখা যায়। এই কাঁসা দিয়ে হাল চষতেছে, জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই। মাগরিবের কিছুক্ষণ আগে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন, উনি ভয় পাইছে যে মাথার উপরে ঠাডা না পড়ে। উনার খেয়াল নাই যে উনি কাঁসা দেওয়া, উনি উজু ছাড়া ওই মেঘ থেকে বাঁচার জন্য আল্লাহ আমাকে বাঁচাবে, আল্লাহু আকবার করে নামাজে দাঁড়ায় গেছে। এখন আপনি বলেন, এই যে বিপদে হয়ে নামাজে দাঁড়ালো, এ থেকে আল্লাহ সাহায্য পাবেন আর গজব নামবে? তার মানে সাহায্য আল্লাহর কাছে সব সময়। ঘর থেকে বের হয়েছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অসুস্থ হয়েছি আল্লাহ সাহায্য করবে, বিপদে পড়েছি মামলা খেয়েছি আল্লাহ সাহায্য করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন এইবার মুমিনের চার নম্বর কোয়ালিটি আমার আলোচ্য বিষয় থেকে। আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের চার নাম্বার কোয়ালিটি হলো মুমিন শুধু নামাজ পড়বে না, মুমিন নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়া আর নামাজ কায়েম করা কিন্তু এক না। এক নাকি ভাই? নামাজ পড়া, আপনি রাতে উঠলেন, ফজরে আজান দিয়েছে, হাজী সাহেব মানুষ চিন্তা করলেন আমার বিবি অনেক রাতে ঘুমিয়েছে, ডিস্টার্ব করবো না, ঘুমাক। আমার ছেলে গভীর রাত পর্যন্ত আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখেছে, তাকে ডিস্টার্ব করা যাবে না, সকাল হলে তার প্রাইভেট আছে, ঘুমাক। আপনি হাজী সাহেব মানুষ মসজিদে গেলেন, নামাজ আদায় করলেন, আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজ কায়েম করা হলো না। নামাজ কায়েম কাকে বলেন? আমরা পুরুষ যারা, তারা প্রত্যেকটা ঘরের দায়িত্বশীল, অধীনস্থ আমাদের পরিবার, কথা কয় না, প্রত্যেকটা দায়িত্বশীল তার অধীনস্থদেরকে নামাজের জন্য দাওয়াত দিবে, মসজিদের দিকে নিয়ে যাবে, এর নাম হলো নামাজ কায়েম করা। আর আজকে সমাজের ভিতরে দেখা যায় বাবা নামাজ পড়ে, ছেলে সপ্তাহে একদিনও নামাজ পড়ে না। এই সমাজে আছে না শুধু সপ্তাহে একদিন নামাজ পড়ে, শুক্র আলী নামাজি আছে না নাই? রমজান আলী নামাজি, সারা বছর নামাজ পড়ে, রমজান মাসে নামাজ পড়ে, সারা বছর নামাজ পড়ে না। ই আমি নাম রাখছি ইয়াদ আলী, ঈদের সময় নামাজ পড়ে, আছে না নাই? এরপরে বাংলাদেশে আরেক শ্রেণীর নামাজি দেখা যায়, পাঁচ বছরও নামাজ পড়ে না, নির্বাচন আসলে নামাজ শুরু করে, একই আসরের নামাজ হুজুর একই মহল্লা ছয়বার পড়ে।
আছে না নাই? এক মহল্লায় যাবে, এই কারা কারা আসেনি, আসো আসো আসো, নামাজ আদায় করি, নামাজের সময় হলো, নামাজ পড়েছে। এইবার নামাজের পরে বলে, শোনো আমি কিন্তু মোটামুটি নামাজ কালাম পড়ি, তোমরা আগামী বছর আমাকে এই বছর নির্বাচনে আমাকে ভোট দিও। এইবার একই মহল্লায় পাশের মসজিদে গেল, আবার সবাইকে আসো আসো নামাজ পড়ি, একই আসরের নামাজ পাঁচবার ছয়বার পড়ে, পড়ে কিনা? আবার হুজুর দেখলে সালাম আলাইকুম, হাজী সাহেব দেখলে সালাম আলাইকুম, মাতুব্বরকে দেখলে সালাম আলাইকুম। আছে না নাই? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সালাম আলাইকুম, শুধু সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে পারে না। জীবনে কোনোদিন মসজিদের মক্তবে তো যায় নাই। এই বক্তারা আবার স্টেজে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। আশরাফি সাহেব আবার হবে নাকি? হ্যাঁ, আপনার কি আলোচনা ভালো লাগছে না? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, এই বাংলাদেশের অনেক স্টেজে দেখেছি মন্ত্রী সাহেব স্টেজে আসে, কয় আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম। তার মানে কি? আর ভাই আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আমাদের সালামের জবাব দেওয়ার সুযোগ দেবেন, তা না দিয়ে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমাকে যদি আপনারা এবার ভোট দেন, এলাকার সব কাজকর্ম আমি করব ইনশাআল্লাহ। কি তারপরে মাহফিলের অনুমতি চাইতে গেলে কয় যে আমার হাতে নাই, তুমি থানার ফাঁড়িতে যাও। হুম ইমাম সাহেব বলছে, ভাইজান আপনি শুধু সালাম আলাইকুম সালাম আলাইকুম বলছেন, ঘটনা কি? হুজুর সামনে নির্বাচনে দাঁড়াবো, আপনি দোয়া করবেন, আপনি আমার সঙ্গে।